রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি।
বুঝছি, এবার কাম হইতো না, তোমার কেউ পড়াইলে বেটা আমি জানি।
ইস, পয়সা পয়সা দেখলে তো আবার আমার মনটা মানে না।
Oh, no, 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 no.
এই তো কায় পড়ছ। দেখছুন দেখছুন ভাবি, মালটি দেখছুন।
আমারে দিবা কি?
হ ভাবি, এটি আইনের লাগাই।
আমি তো এডি চাই।
বন্ধু, তোর বসের টানাটা আবার ফালা ফালা দেহি। তোর ভাবি না আমি খামো টুপ ফালা আবার দেহি ফালা।
কাম সারছে ভাবি, যাই আমি এর ধরুন এর লই দেখি।
না না না, টুপ ফালাইতে যা, টুপ ফালাইতে যা। এই হারামজাদি, হ্যাঁ তুই কইছ আর গোসল করে আইতাছি, আমি তোরে ফালাই দিয়ে একটা বাঁশ কাটতে কাটতে তুই মুস্তুর লগে পানির মধ্যে এক লগে যায় ফাঁকা।
ওগো, আমি তো ফাগর গোসল করতেছিলাম, আমি তো মস্তুর লগে আসলাম না।
পরে বসের মধ্যে কি আছেন কি?
ওগো, আমি পয়সার লোভ সামালতারি না, পয়সা দেখে আমার মনটা মানছে না, আমি আয়া পড়ছি।
কত আছেন?
ওগো, সব 500 টিয়া।
তুই 500 টাকা দেখে ভিজে গেছ, কয়েকদিন গেছে তোরটাই ৭,৫০০ টাকা না দিছি, একটাও আমার দিছত না। তেও তোর আরেকজনের দুইটা 500 টাকা লোক হ্যাঁ
ওগো, আমি পয়সার লোভ সামালতারি না।
হ্যাঁ সামালবার ভাস না খে হারাম দাদি কইব চাল বলে সামালবার ভাস।
Oh, no, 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 no.
hello এই মুস্তা বাইরে মুস্তা
ইনো আর কি ধরার
না আয় আন্নের বেড়া কো
কিসে আমার বেটা তো করো কখন চা বাইরে হয়ে যায় কে লিখে আইছে দাও আছে
বাইরে চালাইয়া তুই দুটা 500 টিকি দাম আর বইলের লুপ দেশ তুই। হ্যাঁ তোর ঘরে বউ নাই।
কেডা গো কেডা দিছে 500 টাকা দিল
আনার জামাইয়া বসে রাগো মাছ মারবার গেছে, ওনো আমার বেড়ি গোসল করতেছে, বসে রাগো 500 টাকা নোট দুটা বাজাই দিয়া টক গায়।
আসাইলে মুটটা বুঝু আসাই।
হ্যাঁ
এই তোর আমি মাছ মারবার লাগে বানাইছি, তুই বেলাক বেটেনের বুগল তুই বসি বাসকে। এই মুটটা বুঝু একটা দিন কইছি না তুই বালাও তুই বালাও বালাও তুই
হ্যাঁ
হে প্রভু, হে প্রভু,
বালাও বাস না না আমি দেখতে নিতে কিছু আমরা কমই আছি, তুই বেলাক বেটের বুগল টপ গাছ গা।
এই বেড়ি মাইসে এইবা জামাই মারে মাইবা না ভান ফাগুন দা মারুন। হ্যাঁ
আমার বেটা যে আমার শাসন করবা
মাথা ধরে ঘুরাইতেছে না, ঘুরানির ছড়ে কিন্তু মনে হই থাকতো না।
এই যে হুন
আমার সামনে আমার বেটা আইনাতে শাসন করতাম আমি করবাম
না পয়সা আইনে বেটা কি বারা হুন, হ্যাঁ যায় আমার বুকলো জায়গা।
বইসা আইনে বেশি ভালো হইলে বেটা। আর
এত বড় সাবাস, পয়সার মুখ আমরা দেখি না, তুই পয়সার লোভ দেস।
ওইসা আমার বেটা কিবা শাসন করলে কর, আইনে বেড়িয়ে শাসন করো না, আইনে বেড়িয়ে ভালো বানান লুপ লুপ বেটা যদি হেবা সেটা দেখাইবো হ্যাঁ আইহর লাগবো অত লুপ।
হ্যাঁ
হ্যাঁ আইনে যায় না ভাই, আর তুমি মুঠা মুঠা
এই তোর এত লোভ কামাইটার পয়সার দিকে আমি কি কামাই করি না? ডেলি 300 টাকা হাজিরা কাম করি, তাও তোর পয়সাই হয় না।
ওগো, আমি লোভ সামালতারি না, কি করতাম আমি?
এই যে লোভ সামলার না, তুমি সামলাবার না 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 করে ভিজা কাপড় ছেড়ে দিবাম, পরে তোর মাসিক কেয়ার পারবো।
ওগো আও যাও ওইসে ওইসে আও বাজে গে।
আর যে আমি দেখি না মানুষের পয়সার দিকে লোভ, এনেই কই দিলাম দা।